আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 4 জুন রোজ বুধবার 2025, অর্থাৎ ঈদের আগের শেষ বাজার। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগে শেয়ার করে দেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান বাজার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই যে আমাদের ড্রেসআপটা একটু দেখাবো ভাইয়া, ড্রেসআপের অবস্থা কি, বাজারের অবস্থা খুবই ভয়াবহ। যারা বাজারে টাকা নিয়ে আসতে ভয় পান এবং কি প্যাক কাদা সমস্যা মনে করেন, অবশ্যই বিকাশে লেনদেন করতে পারেন। সকল ব্যবসায়ীর হাতে এখন স্মার্টফোন আছে, বিকাশে লেনদেন করতে পারবেন। দেখতেছি আমাদের ব্যবসায়ী বাইরে এদিকে ছোট বড় মাঝারি সকল ধরনের গরু নিয়ে আসছে শেষ বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, কেমন আছেন ভাই?
আছি তো ভাই, কাদার ভিতর অবস্থা খারাপ।
না, অবস্থা তো এটা সবারই খারাপ, ওটা আমার খারাপ না, মানে জনগণ সবারই খারাপ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার থেকে গরুগুলো নিতে চায়, কেউ যদি চায় যে বিকাশে লেনদেন করবে, আছে কি ভাই?
হ্যাঁ, বিকাশ আছে, অ্যাকাউন্ট আছে, সব কিছু আছে, সমস্যা সমস্যা নাই,
সব আছে। তো অবশ্যই গরু কিনবেন, কোনো চিন্তা ছাড়া টাকা বিকাশে লেনদেন করতে পারবেন,
কোনো টেনশনে লাগতো না, কোনো টেনশন ছাড়াই চলবো বাজারে।
নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
কথা কম কাজ বেশি, কিছু গরুর দাম জানাই আসেন। এই যে এই গরুটা চাচ্ছেন কত ভাই?
এই গরুটার দাম চাইছি 195,
1,95,000। বাজারে কত বলছিল ভাই এটা?
বাজারে 60-65 বলে আর কি।
60-65 বলে।
হ্যাঁ, 70 হলে দিয়ে দেবো।
দিবেন না ভাই?
না, 70 হলে দিয়ে দেবো।
70 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? এটা
এটা দাম চাইছি 195,
195। কেমন বেচা বিক্রি টার্গেট?
65 বা 70 হলে দেবো আর কি।
65 বা 70 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দেবো। হ্যাঁ,
বাজারে বেচা বিক্রি কেমন হালচাল দেখতেছেন?
আমার তো ভালোই লাগতেছে, ওনা জনগণ কি বোঝে এটা তার আমি বুঝি না, আমার তো ভালো লাগতেছে আর কি।
ভালো লাগতেছে।
হ্যাঁ, লাগতেছে।
আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আবারও আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, এদিকে বেশ সুন্দর সুন্দর সুঠাম দেহের কিছু বলদ গরু দেখা যাচ্ছে মিরশান্নী হাটে। এদিকে আমাদের খামারি ভাইও আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আজকে সকালে নাস্তা করেন বাড়িতে?
না না, খাইয়েছি।
কথা তো আসতে আসে কেন ভাই?
কথা আসতে আছে।
শরীর হিসাবে বডি হিসাবে তো ভাই কথাই আসে না আপনার। কি গরু নিয়ে ফাড়াফাড়ি করতে করতে মনে হয় একটু ক্লান্ত।
হ্যাঁ, পাঁচটা।
কয়টা আছে? 5টা। মাশাল্লাহ। আপনি তো গরু পালন করেন, এখানে সব পালন উপযোগী পালন করছিলেন?
জি, সব পালন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার আসেন এই পাতাতে কিছু গরু দেখাই। গরু মালিক আমি না আপনি?
আমি
তাহলে আপনি এই পাশে চলে আসেন। এই যে এই গরুটা দেখা যাচ্ছে, এটার দাম দর কেমন চাচ্ছিলেন ভাই?
এটা 450,
4,50,000। ওজন যদি ধারণা করি কেমন হবে ভাই?
ওজন 12 মণ।
12 মণ। বাজারে কি দাম বলছে ভাই?
বলছে 330,
কত বলছিল? 3,30,000। বেচা বিক্রি কত ভাই?
350 উপরে।
3.5 লক্ষের উপরে। এটা হচ্ছে, এটা বেশি নাকি কম? এটা সেম, কিন্তু ওটার চেয়ে তো মনে হচ্ছে এটা মাংস টাইট মনে হচ্ছে।
সেমই সেম। হ্যাঁ হ্যাঁ, একই দোনোটা।
একই। এগুলো ভাই কত মাস পালন করছিলেন?
এটি 4 মাস।
4 মাস। কি খাওয়াইছেন এগুলো ভাই, এত মোটা হয়েছে যে?
ভুসি ভুট্টা।
বসি ভুট্টা খাওয়াইলে মোটা হয়?
বাস ভুসি ভুট্টা।
ভাই মানুষ তো নাকি অন্য অন্য কিছু খাওয়ায়।
না না, অন্য অন্য খাবার কোনো সিস্টেম নেই, ভুসি ভুট্টা খাওয়ার।
আপনি কি খাওয়াইছেন ভাই? বসি ভুট্টা খাওয়াইলে ঘর মোটা হয়?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে ওই যে ইউসুফ ভাইয়ের গান সহ ভিডিও করছিলাম, কিছু বাঙ্গা গরু ভিডিও করছিলাম, ওইগুলো নিয়ে ভালো করে বসি আর ভুট্টা খাওয়াইলে হইব?
হুম, হ্যাঁ অবশ্যই হইব, হবে অবশ্যই।
হবে? আচ্ছা আচ্ছা, এই লালটা কেমন চাচ্ছিলেন?
লালটা 420।
4,20,000।
জি,
কেমন বলছে বাজার আজকে ভাই?
280।
2,80,000। বেচা বিক্রি কত টার্গেট?
320।
3,20,000। মাশাল্লাহ ভাই, আপনার সবগুলো গরুই সুন্দর। মানে আজকে মিরশান্নী বাজারে আপনি 5টা গরু আনছেন, 5টাই সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জোড়া।
আচ্ছা, এগুলো কি জোড়া নাকি? জোড়া।
জি,
এই জোড়া কেমন চাচ্ছিলেন ভাই?
এই জোড়া চাওয়া 600।
6 লক্ষ চাওয়া দাম, 6 লাখ মানে 3 লাখ করে।
জি জি,
কি অবস্থা, দাম দর কত বলছে জোড়াটা?
এই জোড়াটা 500 বলতেছে।
5 লাখ বলছে। বেচা বিক্রি কত টার্গেট ভাই?
এই 580।
5,80,000। কেউ যদি আপনার থেকে কোরবানি উপযোগী গরুগুলো নিতে চায়, যে ভাই 2টা গরু নেবো 5টা গরু নেবো, আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা কাশীনগর বাজার।
আচ্ছা, মানে আমরা বলে যে কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা মিয়ার বাজার থেকে কাশীনগর।
হ্যাঁ, 01834437827।
আপনার নাম্বারটা বলেন। অনেক প্রতারক ফোন দিবে, আমাদের পরিচিতি সাবধান। হ্যাঁ, যাদের গরু লাগবে, গরু ছাড়া অন্য কোনো কথা নাই, অনেকে অনেকভাবে ফোন দিতে পারে।
ওকে, ঠিক আছে ভাই,
বলুন ভাই, সরাসরি আসবেন, গরু দেখবেন, দাম দর হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে 2025 কোরবানি উপযোগী সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে?
সবার ঈদ মোবারক।
ঈদ মুবারক। কতগুলো আছে বাজার আজকে?
আজকে আছে ভাই 27 পিস।
27 পিস।
জি,
আচ্ছা, যেহেতু গরু এখনো পরিষ্কার কাজ চলছে, আমরা এই পাশ থেকে 2-3টা গরুর দাম জানাই। এই গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা ভাই দাম চাওয়া 260, বিক্রি 45।
2,60,000।
45।
2,45,000। ওজন কেমন আছে ভাই?
জি, ওজনে 9 মন হয়তো না, 8 মন আছে, 8 মন হবে।
8 মণ হইব? কত কেজিতে মন মাসুদ ভাই?
মনের হিসাব করলে ভাই 31-30 মন পরে
আচ্ছা, অনেকে বলবো কত কেজিতে মন হয়, 8 মণ হবে কি না?
8 মন হবে, 8 মন যারা হবে, মানে একবার পাক্কা, মানে 1 কেজি কম হতো, 205 কেজি বেশি হবে না, বেশি হবে।
হবে। আচ্ছা, যারা মানে কি মানে কম হবে না বেশি হবে? এটা কেমন চাওয়া দাম?
এটা দাম চাম 70, 70, বেচা 250, 250।
70। কেমন বেচা বিক্রি টার্গেট? 250। ভাই বাজার কেমন দেখতেছেন এখনো?
বাজারে তো ভাই গরু প্রচুর দেখা যাইতেছে, কিন্তু কাস্টমারের চাহিদা একটু কমে দেখা যাইতেছে। বাজার কাস্টমার খালি ঘুরে, দাম কনা কাস্টমার আছে, কিন্তু কাস্টমার খালি ঘুরে।
ঘুরে? আচ্ছা, ওই তো 12টার পরে বেচা বিক্রি হবে আর কি।
ইনশাল্লাহ
এখনো তো সবাই আপনারা যেমন রেডি করতেছেন, কাস্টমার মাত্র আইসে বাজারের অবস্থা দেখতেছে আর কি।
কাস্টমারও রেডি হইতেছে। জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।